কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে শোয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গোলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাসিকিয়া বললাম আলা তাস্তনশিল উলানা আলা তা দর উলানা ইয়া রসুল আল্লাহ রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেয়ে শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবার শোনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজুর রাজুল তার জন্য তারে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালু ফিয়াম এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো ফায়ু দাওয়ালা এরপরে এরপর করাতটা মাথার উপরে রাখা হতো ফায়ু জালুন ইসাইন এরপর করাত দিয়ে চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মায়াসুদদু জালিকান এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দীনের দাঈদেরকে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা দিতে পারে নাই والله

সৌদি আরবের হাজার মাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহ তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবেই হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছটা ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা হয়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন উলফত রা লোক হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শহাদতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া মার খেলেন এবার স্বয়ং আল্লাহ নবীর গায়ে হাত তুলল আবু জয়ের এসে হজুর মারলেন গলায় চাদর দিয়া এমন জোরে তান মেরেছে রাসুল্লাহ পড়ে গিয়েছেন হাদিসে শেষে হুজুরের চোখ মোবারক ঠিক পড়ে যেতে চেস চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে জামিনের উপর আছাড় মেরে ফেলেছে রাসুলের অবস্থা দেখে হাজরাতে হামজা তখন কাবের ছিলেন শিকার থেকে এসে তিনি এই দৃশ্য দেখলেন দাসির মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মোহাম্মদ সাল্লা সাল্লাম মেরেছিস বল কেন মারলি এমন ভালো মানুষ তো জীবনে উচ্চকে দেখি নাই যিনি কোন মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি আবু জাহেল তুই কি মনে করছিস মুহাম্মদ সাল্লাল্লাহু তার পিতা আব্দুল্লাহ মারা গেছে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হয়ে গেছে এই মনে করছিস নাকি জেনে রাখ মুহাম্মদ সাল্লাল্লাহু পিতা আব্দুল্লাহ মারা গেছে কিন্তু চাচা হামজা তো মরে যায় নাই হাতের ধনুক দিয়া এমন জোরে হাত মারলেন আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়া বেরিয়ে এলো হযরতে হামজা ঘরে ফিরে এসে রসুল করিম সাল্লামের মস্তক মুবারক কোলে উঠাই নিলেন আর বললেন বাবা তোমাকে মেরেছে বলে আমি আবু জাহেলের মাথাটা ফাটাই দিয়ে আসছি তুমি খুশি হও হজুর বলছেন চাচা কার মাথা ফাটাইছো এইটা বলে আমারে খুশি করতে পারবা না হাজরাতে হামজা বলেন তুমি কি হলে খুশি হবে হজুর বলেন হামজা চাচা গোপ আমি খুশি হব যদি একটি বার চাচা তোমার মুখে শুনতে পাই ইমানের কালে মা হাজরতে হামজা বলেন মোহাম্মদ আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ ন সাধারণ মানুষ হলে পরে তুমি প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হও নাই তুমি অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ আমার নাই তুমি সাক্ষী থাকো আমি পড়ে নিলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কারণ নাই এর অর্থ এই নাই যে আপনারা কালেমার দাওয়াত দিবেন আর রাষ্ট্র শক্তি আপনার পিটাইতেই থাকবে আপনার কোনদিন আপনার সুদিন ফিরে আসবে না বিষয়টা কি এমন না আমার আল্লাহর ওয়াদা শুনুন যদি হও আমি তোমাদেরকে বিজয় দান করবো বলেন আজ যদি আমাদের উপরে বিপদ এসে থাকে তাহলে তার একমাত্র কারণ পূর্ণাঙ্গ ইমানের অভাব আমাদের মধ্যে রয়েছে ঠিক কিনা আজ পৃথিবীতে সব থেকে খায় কারা আলজেরিয়ায় কারা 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 মুসলমানদেরকে মারি মেরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন না প্যালেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিন্টনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিন্টনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাজাপ্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবে আমার আপত্তি সেখানে আপনি প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার আপনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের বারো কোটি মুসলমানের প্রধানমন্ত্রী পিতৃ হত্যার আসামি ফেরত চাইলেন কিন্তু বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে আপনি কেন জবাব চাইলেন না জবাব জবাব আপনি চাইতে পারবেন না কারণ মুনাফিকদের সাহস হয় না সাহস হয় মুমিন ব্যক্তি বিল ক্লিনটন ছিল এই ইসরাইল কে তোমরাই বসিয়েছো মধ্যপ্রাচ্যের বিশ ফড়ায় পরিণত করেছো তোমরা তবে হ্যাঁ যুরিবা আলাই হিমু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিম আল্লাহর গজব আসবে ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে ইনশাআল্লাহ দেখেছেন প্যালেস্টাইনে হেলিকপ্টার গানশিপ কামান বোমা নিক্ষেপ করছে আর প্যালেস্টাইনের শিশু কিশোর যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে আমি আমার অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই খালিদ বিন অরিদের উত্তর সরি খাব্বাব খোবাইবের উত্তর সরি প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে যারা কাফের বেইমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইন্টার পাথর দিয়ে আর আমি আমার অন্তরের অন্তঃস্থলের সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিকার জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে মুসলমান মুসলমান যদি মুসলমানের মতো হয় দশজন যথেষ্ট কয়জন যথেষ্ট কোথায় আছে কথা আল্লাহ মধ্যে বলেছেন একজন যদি হও ইমানদার মতটা কি দশ জনের উপরে বিজয়ী হবে দশজন যদি হও একশোর উপরে বিজয়ী হবে একশো যদি হও হাজারের উপরে বিজয়ী করবো বলেন সুবাহান আল্লাহ

সেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কোরআন এর কেরিবের ভিতরে আয়াতুল কুরসি মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হাইজুল হাইয়ুল কাইয়ুম প্রাণ খুলে সবাই পড়েন বসা মানুষ দাঁড়ানো মানুষ আল্লাহু লা ইলাহা আল্লাহ রব্বুল আরমিন তিনি ছাড়া কোন ইলা নাই তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে বাধা এই কথা বললেই বাধা দেবে কয় শ্রেণীর লোক তিন শ্রেণী প্রথম শ্রেণী হচ্ছে কে রাষ্ট্রশক্তি আজও তারা বাধা দিচ্ছে আল্লাহর আইন দিয়ে দেশ চালাও তারা তাদের মন মর্জি মোতাবেক আইন দিয়ে দেশ চালাবে আল্লাহ পাক বলছেন আল্লাহ আল্লাহুল খালকু আমরু সৃষ্টি যার আইন চলবে তা কারো বাবার আইন চলতে পারে না নিজেদের তৈরি করা আইন চলবে না ইনিল হুকমু ইল্লা বিল্লাহ একমাত্র আইন চলবে কার এই আইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছিলেন আল্লাহর বিধান আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করেছিলেন কোরআন সংবিধান হলো চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হলো জেনা বন্ধ হলো হত্যা বন্ধ হলো দর্শন বন্ধ হলো সব কিছু বন্ধ হয়ে গিয়ে মুসলমানেরা শান্তি লাভ করলো পৃথিবীর মানুষ শান্তি লাভ করলো সুবাহানুল্লাহ আজ